পৃথিবীতে যত পৃথিবীতে যত অ'বি'বা'হি'ত মেয়ে সবাই তোমাদের ভাবি, নো ওয়ারিজ। কেন আমি কি পার্লারে কৌনার? আমি কি আমি কি পার্লারে যেতাম? অনেক টাকা খরচ করে মরিয়া হয়ে যায় তো, দুইবারে তো একবারও পাশ করেনি। এই জন্য চেয়ারটা গতবার মামলা করে জোর করে এটা বসে জোর করে চালাইছে, এবারও যদি সেই সুযোগ হয়, এটা ক্ষমতার মোহ আছে না, লোভ আছে না। এখন তো নয়, কয়েকদিনে তো নো হায়ার আছে, কোথাও কোনো নামই নাই, আছে কোথাও তো নাম নাই। তো এইটা চেয়ারটা আঁকড়ে ধরে নিজেকে আলোচনায় রাখার চেষ্টা। আর একটা মানুষ মালা দিয়ে ফুল দিয়ে মানে বিজয়ী ঘোষণার পর এক মাস পরে কেউ কি মামলা করে? এটা জায়েদ খান ছিল মনে করছে অনেক কিছু, এটা দিয়ে অনেক কিছু হয়, এটা দিয়ে নাম আলোচনায় থাকা যায়, এটা মনে কর কিছু নাই, এটা নোংরামি। মেয়েটা যা করতেছে পুরো শব্দ বলি, এই একই কাজ করে প্রতিবার, পুরো জগৎটাকে নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করে দিচ্ছে একটা। এগুলো ব্যক্তিগত ঘরের খবর, আমি জানবো কেন? এগুলো তো গোয়েন্দা সংস্থা আছে, তোমরা মিডিয়ার কাজটাকে তোমরা খুঁজে বের করো এগুলো, এটা তো তোমরা খুঁজে দেখবে ভাই। আমি একটা হুট করে একটা প্রশ্ন করবো, এটা নিয়ে দুনিয়ার ট্রল হবে, দরকার কি আছে বলো? পটাইতে হইছে, পটানোর আগেই তো একজন ফুল নিয়ে বসে গেছে এখানে, তো পটাইতে হয় না তো, ভালো মানুষের পটাইতে হয় না, ভালো মানুষের তো আল্লাহর রহমত থাকে, এমনিতেই পটে যায়। শাহরিয়ার নাজিমের উত্তর তো দিয়ে দিয়েছি, সবাই দেখছো আর কি। এগুলো এগুলো উনি বলে বলে স্ট্যাটাস দিয়ে উনি একটু আলোচনায় থাকতে চায় বড় ভাই, আর কিছু না। উনি that's it. উনি এগুলো পছন্দ করে থাকতে। আলাউদ্দিন একজন ওনার অলরেডি বলে দিয়েছেন যে অনেক হাইজেনিক মেনটেন করে, কোনোদিন কোনো যেন না শুনি আল্লাহ না করুক যে কোনো ভ্রাম্যমাণ আদালতে এসে এদের কিচেনে জরিমানা করছে। কারণ এইটা আমি আশা করবো না, আমার দেশি ছেলে ইয়াং জেনারেশন, আমি আশা করব এই ভেজালের ভিড়ে, এই ভেজালের সাথে সাথে যে মানুষের মধ্যে একটা অস্থিরতার ভিড়ে ওনারা সুন্দর মানসম্মত স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করবে, লাভ কম হোক বাট মানটা যেন থাকে, ইয়াং ছেলেদের যেন আমি আবার এক বছর পরে এসে বলতে পারি you are the best you people. আমি আশা করবো আলাদিন রেস্টুরেন্ট তাদের মান বজায় রাখবে, মানসম্মত খাবার পরিবেশন করবে, যেহেতু আমি এসেছি এবং এতগুলো সাংবাদিকের সামনে ওনারা কথা দিয়েছেন, এগুলো রেকর্ড রাখতে হবে, ওনারা যেন ভালো খাবার পরিবেশন করে এবং করবে, আমার বিশ্বাস। এদেরকে দেখে আমার তাই মনে হয়েছে ভালো খাবার পরিবেশন করবে এবং অনেক মানুষ এখানে একসময় দেখবো লাইন হয়ে গেছে, জায়গা নাই ভেতর। একটা মাত্র বিজনেস রেস্টুরেন্ট নিয়ে কিন্তু খুব একটা লস নাই যদি ভালোভাবে করা যায়, এই বিজনেসটা কিন্তু প্রফিটেবল বিজনেস। তা আমার বিশ্বাস আলাদিন রেস্টুরেন্ট সেই মান মান বজায় রাখবে, ভেজাল খাদ্য বহন বর্জন করবে এবং কিচেনে কিচেনে তারা স্বাস্থ্যসম্মত পরিবেশ এবং স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করবে, হাইজিনিটি মেনটেন করে তারা মানুষের কাছে তাদের উন্নত মানের খাবার পরিবেশন করবে, এটা আমার বিশ্বাস এবং আমার থাকবে বলে এদের সেখানে দেখে আমার মনে হলো আর কি।
ভাই, একটা প্রশ্ন না করে পারছি না। বর্তমান সময় যারা শোবিজ তারকা আছে তারা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হচ্ছে। কেউ হয়তো বা বুটিক, কেউ হয়তো বা স্কিন কেয়ার, কেউ হয়তো বা রেস্টুরেন্ট বিজনেস।